আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে একটি সার্কুলার হয়েছে এই বিষয়ে এবং এর সাথে আরেকটি সার্কুলার হয়েছে সোয়ান গ্রুপে, এই বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিও। আপনি যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ১ নং পদ ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১টি। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আপনার জেলার নাম যদি এর ভিতরে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, তারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। ২ নং পদ ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো ১টি। এখানে আবেদন করতে হলে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC pass বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৬০ লিপিতে সর্বগতি প্রতি মিনিটে ৮০ শব্দ এবং বাংলা শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলা ২৫ শব্দ থাকতে হবে। এখানেও সেম এই কয়েকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে যারা প্রতিবন্ধী সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। ৩ নং পদ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৪টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ৩০ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। এখানে যে কয়েকটি জেলার নাম দেওয়া আছে এই জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবেন, তবে যারা এতিম শারীরিক প্রতিবন্ধী তারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। ৪ নং পদ উচ্চমান সহকারী, পদের সংখ্যা ৬টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC pass লাগবে, অবশ্য কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। সেম জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবে। ৫ নং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো ২১টি। এখানে আবেদন করতে হলে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এ কয়েকটি ৩, ৪ এবং ৫ নং পদের জন্য এ কয়েকটি জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবেন এবং এটা যারা এতিম শারীরিক প্রতিবন্ধী তারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। ৬ নং পদ অফিস সহায়ক, পদের সংখ্যা ৪১টি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে HSC ও সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যারা HSC পাশ করছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে যদি আপনার জেলার নাম থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, তবে এটা এতিম শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগুলি আবেদন করতে পারবে। ৩০/৪/২০২৪ এই তারিখে আপনার বয়স যদি ১৮ থেকে ৩০ হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা তাদের জন্য ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদনের বয়স শিথিলযোগ্য। বন্ধুরা, অনলাইন আবেদন করতে হলে আপনাকে এই ঠিকানায় গিয়ে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন শুরু হবে ২০/৫/২০২৪ এবং অনলাইন আবেদন শেষ হবে ১০/৬/২০২৪ বিকাল ৫টা। আবেদন করার পর অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে আপনাকে পরীক্ষার ফি দিতে হবে। বন্ধুরা দেখুন, দুইটি SMS করে ১ ও ২ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা এবং টেলিটক চার্জ বাবদ হলো ৩৫ টাকা, টোটাল ৩৩৫ টাকা ১ ও ২ নং পদের জন্য।
3 থেকে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সিমের চার্জ হলো 23, টোটাল 223 টাকা এবং 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং চার্জ হলো 12 টাকা, টোটাল 112 টাকা দিতে হবে। দেখুন, সোয়ান গ্রুপে এসএসসি পাশে সোয়ান গ্রুপের সাথে ক্যারিয়ার করুন। Product, foam, mattress, Hometex, chemicals ইত্যাদি। তো পদবি হলো আপনার সেলস অফিসার। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, বয়স সর্বোচ্চ 40 বছর। দায়িত্ব কর্তব্য রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, ডিলার পয়েন্ট থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। সুযোগ সুবিধা কি পাবেন? আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, 2টি উৎসব বোনাস, সেলস ইনসেন্টিভ এবং অন্যান্য সুবিধা সমূহ পাবেন। বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। যারা এই পদে চাকরি করার জন্য আগ্রহী তারা আগামী 24 মার্চ 2024 তারিখে রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায় ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানা হবেন। ঠিকানা হলো এই যে Gulshan gas house, CWS AFT, Gulshan, Dhaka 1212। আপনার প্রয়োজনে এই নাম্বারে কল করতে পারেন, তাদের সাথে যোগাযোগ। এই সার্কুলারটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের চাকরি আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভাইয়া, ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। ধন্যবাদ।